আমাদের প্রত্যেকের জীবন খুব কঠিন, আর এই কঠিন জীবনে বেঁচে থাকতে হলে আমাদেরও কঠিন হতে হবে। ঈশ্বরের অনিচ্ছায় এই প্রকৃতির একটি পাতা পর্যন্ত নড়ে না। কাজেই আমাদের জীবনের সাথে সম্পর্কিত প্রত্যেকটি ঘটনা সম্পূর্ণভাবে ওনারই হাতে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি ব্যাঙের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একটি নর্দমার মধ্যে বাস করত দুটি ব্যাঙ। তারা দুজনে অনেক দিন ধরে খুবই ভালো বন্ধু ছিল। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, একই সাথে পথ চলা ইত্যাদি সব কিছুই তারা দুজনে একই সাথে করত। তাদের দুজনের মধ্যে একটি ব্যাঙ ছিল একটু বড় আর মোটা, আর অপর একটি ব্যাঙ ছিল একটু ছোট আর রোগা মতো। দুজনের মধ্যে ভাব ভালোবাসা ছিল খুবই গভীর। প্রতিদিনকার মতো একদিন তারা এদিক ওদিক ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ তাদের চোখে পড়ল একটা গোয়াল ঘরের বাইরে রাখা একটি চকচকে তামার বালতির দিকে। চকচকে বালতিটা দেখে তাদের দুজনেরই খুব শখ জাগলো বালতিটার মধ্যে কি আছে সেটা একবার পর্যবেক্ষণ করার। সেই কারণে নিজেদের শখ পূরণের জন্য তারা দুজনেই পরিকল্পনা করলো যে তারা লাফিয়ে সেই বালতিটার মধ্যে ঝাঁপ দেবে। ঝাঁপ দিয়ে দেখবে সেই বালতিটায় কি আছে, আর তারপর তারা সেই বালতির থেকে বাইরে বেরিয়ে আসবে। পরিকল্পনা অনুযায়ী তারা তাই করলো। তারা দুজনে মিলে একই সাথে সেই তামার বালতির ভেতরে ঝাঁপ দিয়ে পড়ল। বালতিতে ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারল যে সেই বালতিতে ভর্তি করে দুধ রাখা রয়েছে। এটা দেখার পর তারা যেই কিনা বালতি থেকে বেরিয়ে আসতে গেল, সেই তারা অসফল হলো সেই বালতি থেকে লাফিয়ে বেরিয়ে আসতে। কারণ সে বালতিটার ভেতর এতটাই পিচ্ছিল অবস্থা ছিল যে তারা কিছুতেই লাফ দিয়ে সেই বালতির থেকে বেরিয়ে আসতে পারছিল না। তখন তারা বেশ অনেকক্ষণ সেই তাজা দুধ ভর্তি বালতির মধ্যে লাফাতে লাগলো বাইরে বেরিয়ে আসার জন্য। যখন তারা একেবারেই অসফল হয়ে উঠল, তখন তারা আর থাকতে না পেরে বালতি ভর্তি দুধের মধ্যে সাঁতার কাটতে লাগলো এবং বাঁচার জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলো। এইভাবে বেশ অনেকক্ষণ ধরে সাঁতার কাটার পর বড় আকৃতির ব্যাঙটা ছোট আকৃতির ব্যাঙটাকে বলল, আমরা এইভাবে আর বাইরে বেরিয়ে আসতে পারবো না, হয়তো এইভাবেই আমাদের মৃত্যুবরণ করতে হবে, আর এইভাবে মৃত্যুবরণ করাই হয়তো আমাদের ভাগ্যে লেখা রয়েছে। তখন সেই ছোট আকৃতির ব্যাঙটা বড় আকৃতির ব্যাঙটার কথার উত্তরে বলল, না না বন্ধু, এরকম বলো না, এইভাবে আমরা মরতে পারি না। এত সহজে আমাদের হাল ছেড়ে দিলে চলবে না, যেভাবেই হোক কষ্ট করে হলেও আমাদের এখান থেকে বেরোতে হবে।
এরপর ছোট আকৃতির ব্যাঙের কথা শুনে বড় আকৃতির ব্যাঙটা মনে কিছুটা সাহস পেল এবং প্রাণপণ চেষ্টা করতে লাগলো সেই দুধ ভর্তি বালতি থেকে বেরিয়ে আসার জন্য। তাই সে নিজের গায়ে সর্বোচ্চ জোর দিয়ে সাঁতার কাটতে লাগলো বালতির ভেতরে ভর্তি থাকা দুধের মধ্যে। এইভাবে দুজনে মিলেই আরও কয়েক ঘন্টা ধরে সাঁতার কেটে চলল দুধের মধ্যে, শুধুমাত্র নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে। কিন্তু অবশেষে কোনো ফল না হওয়ায় এবং প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গিয়ে সেই বড় আকৃতির ব্যাঙটা ছোট আকৃতির ব্যাঙটাকে বলল, বন্ধু, আমি সত্যিই পারছি না, আমার যেন দমটা বন্ধ হয়ে আসছে, আমি আমার হাত পায়ের জোর হারিয়ে ফেলছি অনবরত সাঁতার কাটতে কাটতে। এরপর এই কথা শুনে ছোট আকৃতির ব্যাঙটা বলল, না বন্ধু, না বন্ধু, এরকম বলো না, তোমাকে যে পারতেই হবে। কিন্তু বড় ব্যাঙটা আর এই কষ্ট সহ্য করতে না পেরে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল এবং পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে তার প্রাণের চেয়েও প্রিয় বন্ধু ছোট ব্যাঙটিকে বলে গেল, বিদায় বন্ধু, আর হয়তো আমাদের দেখা হবে না। নিজের প্রাণের চেয়েও প্রিয় বন্ধুকে হারিয়ে ছোট আকৃতির ব্যাঙটা নিজের চোখের জল আর ধরে রাখতে পারল না। সে স্বাভাবিকভাবেই খুবই ভেঙে পড়ল তার প্রাণের চেয়ে প্রিয় বন্ধুর মৃত্যুতে। কিন্তু এত কিছু সত্ত্বেও সেই ছোট ব্যাঙটি একদমই হাল ছাড়ল না। সে প্রাণপণ চেষ্টা করতে লাগলো নিজেকে বাঁচানোর। এর জন্য সে অনবরত সেই দুধের মধ্যে সাঁতার কেটে চলল। কোনো মতেই সে নিজের সাঁতার কাটা বন্ধ করল না। কিছুক্ষণ যদি সে হাঁপিয়ে পড়ত, তখন সে নিজের সাঁতার কাটা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য থামিয়ে পরক্ষণে আবারও সাঁতার কাটা শুরু করত। এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত অনবরত সাঁতার কেটে কেটে অবশেষে সে জয়ী হলো। একটানা কয়েক ঘন্টা ধরে দুধের মধ্যে সাঁতার কাটার জন্য দুধ ধীরে ধীরে জমতে শুরু করলো, আর দুধ জমে গিয়ে মাখন হতে শুরু করলো। দুধ জমে যখন মাখন হয়ে শক্ত হয়ে গেল, তখন সেই ছোট ব্যাঙটা অনায়াসেই সেই বালতি থেকে এক লাফ দিয়ে বাইরে বেরিয়ে আসলো। বাইরে বেরিয়ে এসে সে প্রথমে বেশ কিছুক্ষণ নিজের নিঃশ্বাস নিল, তারপর নিজের পুনর্জীবন ফিরে পাওয়ার জন্য সে ঈশ্বরকে ধন্যবাদ জানালো এবং খুবই আনন্দিত হলো মন থেকে। কিন্তু তা সত্ত্বেও সে নিজের প্রাণের চেয়ে প্রিয় বন্ধুর মৃত্যুতে খুবই শোকাহত ছিল। হাল না ছেড়ে দিয়ে একটানা পরিশ্রম করে গিয়ে সে নিজের পুনর্জীবন ফিরে পেল। এর ঠিক বছরখানেক পর সেই ছোট্ট ব্যাঙটা বিয়ে করলো এবং তার ছোট ছোট চারটি ছানাও হলো। তার পূর্বের হারিয়ে ফেলা বন্ধুর নাম অনুসারে সেই ব্যাঙটি তাদের ছানাদের নাম রাখল। ছানারা যখন একটু একটু করে বড় হলো, তখন ছানাদের সেই ব্যাঙটি সব সময় তার মৃত্যুবরণকারী বন্ধুর গল্প শোনাতো, যাতে তার ছানারা জীবনে কখনো হার না মানে। এবং শিক্ষাস্বরূপ সে তার ছানাদের এটাও বলতো যে আমাদের প্রত্যেকের জীবন কিন্তু ভীষণ কঠিন, আর এই কঠিন জীবনের সাথে তালে তাল মিলিয়ে চলার জন্য আমাদের নিজেদেরকেও কঠিন করে গড়ে নিতে হবে এবং সেই সঙ্গে আশাবাদী হতে হবে আর পরিশ্রমী হতে হবে।
মাঝ পথে হতাশাগ্রস্ত হয়ে গিয়ে কখনোই হাল ছেড়ে দেওয়া আমাদের চলবে না। তাহলেই কিন্তু আমরা সফলতার খুব কাছে গিয়েও সফল হতে পারবো না, বরং আমাদের এতদিনকার কষ্টটা বৃথা চলে যাবে। তাই জীবনের শেষ পর্যায়ে সফল হতে হলে আমাদেরকে হাল না ছেড়ে দিয়ে নিজেদের মনোবলকে খুবই শক্ত করে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সেই ব্যাঙটি তার ছানাদের এটাও শেখাতো যে সবসময় আমাদের কাছে যেটুকু আছে সেটুকুর জন্যই আমাদের কৃতজ্ঞ থাকতে হবে ঈশ্বরের কাছে, কারণ তিনি শুধুমাত্র পারেন আমাদের সর্বসুখে সুখী করতে। আর আমরা যদি ক্লান্ত হয়ে গিয়ে বা ভয় পেয়ে গিয়ে এবং হতাশাগ্রস্ত হয়ে গিয়ে কোনো কাজে সফলতা অর্জনের আগেই প্রচেষ্টা করার ক্ষেত্রে হাল ছেড়ে দিই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের পরাজয় নিশ্চিত। কোনো কোনো ক্ষেত্রে এমন পরিস্থিতিতে আমাদের মৃত্যুবরণ পর্যন্ত করতে হতে পারে। কাজেই সশরীরে কোনো কাজে সফলতা অর্জন করতে হলে আমাদের উচিত সর্বপ্রথমে ধৈর্য সহকারে যে কোনো কাজে হাল না ছেড়ে দিয়ে পরিশ্রম করে যাওয়া, কারণ চেষ্টা মানুষকে উন্নতির শিখরে পৌঁছতে সাহায্য করে এবং সেই সঙ্গে ধৈর্য থাকাটা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, জীবনকে সঠিকভাবে গোছাতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে সফলতা অর্জন করার ক্ষেত্রে প্রচেষ্টা এবং ধৈর্য দুটো থাকাই খুবই জরুরি। দ্বিতীয়ত, আমাদের যেটুকু রয়েছে সেটুকুর জন্যই আমাদের ঈশ্বরের কাছে সবসময় কৃতজ্ঞ থাকা উচিত। তৃতীয়ত, যে কোনো কাজ করার ক্ষেত্রে হাল ছেড়ে দেওয়াটাই কিন্তু আমাদের অসফলতার প্রথম ধাপ। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।